Study in Malaysia. এই মাসের মধ্যে Creative Consultancy র মাধ্যমে মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করলেই পাচ্ছেন Dhaka to Malaysia free air ticket, থাকছে না কোনো সার্ভিস চার্জ এবং ফাইল ওপেনিং চার্জ। এই মুহূর্তে long study gap without I E L T S, bank solvency এবং ব্যাংক স্টেটমেন্ট ছাড়া মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে। আপনার যদি ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া বা কানাডা থেকে রিজেকশনও থাকে, তবু মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা পাওয়া যাচ্ছে। আমাদের Creative Consultancy মালয়েশিয়ার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে up to seventy percent merit based scholarship সহ এডমিশন করাচ্ছে। রয়েছে ফাউন্ডেশন, ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লাই করার সুযোগ। মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টরা স্পাউস সাথে নিয়ে ফ্লাই করার অপশনস রয়েছে। আপনার eligibility, admission process and visa ratio সম্পর্কে এক্সপার্ট ওপিনিয়ন পেতে আপনার একাডেমিক ডকুমেন্টস সহ আজই যোগাযোগ করুন Creative Consultancy র অফিসে অথবা নিচের দেওয়া নম্বর।